আগামী নির্বাচনের প্রশ্নে দেখো অনেক বড় যুদ্ধের পরে অনেক বড় আন্দোলনের পরে এটা একটু রাখি অনেক বড় আন্দোলনের বিনিময়ে এই নির্বাচনটা সামনে আসছে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে প্রচুর প্রাণের বিনিময়ে হয়েছে মানুষ আগামী দিনে যেই কারণে আন্দোলন করতে হয়েছে জুলুম নির্যাতন গুম খুন অন্যায় অবিচার যারা আন্দোলনের মধ্যে ছিল বাসাদেশে সাধারণ মানুষ আগামী নির্বাচনের পরে এই ধরনের কোনো পরিবেশ আবার ফিরে আসুক এটা মানুষ চায় না তো আমি বিশ্বাস করি আগামী নির্বাচন স্বর্ণ যেমন কোষ্টি পাথরে ঘষে পরীক্ষা করা হয় তার খাটিত কতটুকু আছে আগামী নির্বাচনেও মানুষ ভোট দেওয়ার আগে নেতাকে কুষ্টি পাথরে ঘুষে দেখবে তার মধ্যে জেনুইনিটি কতটুকু আছে সত্যতা কতটুকু আছে তার কথা এবং কর্মের মধ্যে মিল কতটুকু আছে তার কথা এবং চরিত্রের মধ্যে মিল কতটুকু আছে মানুষ আর দুঃশাসন দেখতে চায় না মানুষ আর পলিউটের নেতৃত্ব দেখতে চায় না মানুষ এখান থেকে মুক্তি চায় আমি বিশ্বাস করি আগামী নির্বাচন স্বাধীনতার পরে যত নির্বাচন হয়েছে সবচেয়ে বেশি ট্রান্সপারেন্ট নির্বাচন হবে আগামী নির্বাচন এবং জনগণ ভোট দেবে কোষ্টি পাথরে সঠিক নেতৃত্বকে বের করে এবং নির্বাচন সঠিক হবে বিশেষ করে জেড জেনারেশন কোনো অবস্থাতে আর কোনো পলিউটের নেতৃত্বকে সামনে দেখতে চাচ্ছে না এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন